নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। রেসিপিটির নাম হলো আলু মেথি ভাজা। তা শীতকালে তো নানা রকমভাবে শাক পাওয়া যায়, অনেক রকমের শাক আপনাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। আজকের আলু মেথি কীভাবে ভাজবো আমি আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন আর দেখে ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমি এখানে মেথি শাক দু বান্ডিল নিয়েছিলাম, ভালো করে কেটে বেছে নিয়েছি। দেখুন শুধু শাক ডগাগুলো কেটে কেটে নিয়েছি। ধুয়ে আমি কিছুক্ষণ জল ঝরাতে দিয়েছিলাম, জলটা যখন ঝরে গেছে আমি এইভাবে ঝিরি ঝিরি করে কেটে নেব। যত ছোট ছোট করে কাটবো খেতেও স্বাদ হবে, দেখতেও ভালো লাগবে। এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুটাও এরকম পাতলা পাতলা সরু সরু লম্বা লম্বা কেটে নিয়েছি। আলুটা আমি খোসা ছাড়াইনি, কিন্তু এইভাবে হাত দিয়ে কষলে ধুলে খোসাটা উঠে যাবে। চারবার পাঁচবার করে ধোবেন, খোসা উঠে যাবে। আমি গ্যাস অন করে কড়াই বসিয়েছি। আমি দু মুঠো গোবিন্দভোগ চাল নিয়েছি, চালটাকে ভেজে নেব আমি। দেখুন চালটা কিন্তু ভাজার কালার এসে গেছে। দেখবেন ফুটফুট করে ফুটবে যখন, তখন চালটাকে নামিয়ে নেবেন। সেই কড়াতেই আমি পরিমাণ মতন তেল দেব। তেলটা যখন গরম হয়ে যাবে আমি একটা শুকনো লঙ্কা 3 টুকরো করে দিয়েছি, এক চামচ পাঁচ ফোড়ন দিয়েছি। আপনারা চাইলে এখানে কালো জিরেও দিতে পারেন। পাঁচ ফোড়নটা আমার ভালো গন্ধ লাগে তাই দিয়েছি। আলুটা আমি দিয়ে দেবো যখন ফোড়নটা সুন্দর গন্ধ বেরাবে। দেওয়ার পর আলুটা আমি কিছুক্ষণ ভেজে নেব। আবার একবার উল্টে দেবো ভালো করে আলুটা। পরিমাণ মতন হলুদ, নুন দিয়ে আবার নাড়িয়ে দেব। আমি যে চালটা ভেজে নিয়েছিলাম মিক্সার জারে আমি গুঁড়ো করে নেব। চালটা গুঁড়ো হয়ে গেছে, কিন্তু একদম মিহি করবেন না, একটু দানা দানা রেখে দেবেন। আলুটা এদিকে কিছুটা ভাজা হয়ে গেছে, কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে দেব। যখন আলুটা ভাজা হয়ে যাবে তখন শাকটা দেব। শাকটা দিয়ে ভালো করে নাড়িয়ে দেব। সব কিছু মিক্সড করে দেব। দেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢেকে দেব।
2-3 মিনিট পরে ঢাকনিটা আমি খুলে দিয়েছি, নরম হয়ে গেছে। আমি যে চালটা গুঁড়ো করেছিলাম গোবিন্দভোগ, 2-3 চামচ দিয়ে দেবো আমি। দিয়ে গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আবার ভাজা করে নেব। দেখুন সুন্দর একটা গন্ধ বেরাবে মেথি শাকের। আরও কিছুক্ষণ নাড়িয়ে নেব, লাল লাল হয়ে যাবে। দেখুন ভাজা কিন্তু হয়ে গেছে। আপনারা এই রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর দেখে যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।